আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এলাম আমাদের গ্রামের একদম প্রাণের জায়গায়, শহর থেকে একটুখানি দূরে, যেখানে চারপাশে সবুজ মা। এই গ্রামীণ জীবনে জীবনটা খুবই সহজ, আবার এখানে জীবনযাপন অনেকটাই কঠিন। শহরে মানুষের কাছে এ জীবন খুবই ভালো লাগার মতো, কারণ শহরে এরকম ঠান্ডা পরিবেশ পাওয়াটা নিতান্তই কঠিন। দেখুন, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এখানে একটা খুপড়ি ঘরের মতো খালের উপরে একটা মাচা তৈরি করা, যেখানে বর্ষার সময় জেলে ভাইরা জাল দিয়ে মাছ ধরে। আবার গ্রীষ্মকাল এলে অথবা পানি চলে গেলে তারা জীবিকা নির্বাহের জন্য এই যে ফসলি জমিগুলো দেখছেন, এখানে তারা ফসল ফলায়। গ্রামীণ জীবনগুলো আসলেই খুব সুন্দর, যেখানে শহরে মানুষের সারা বছরই কেটে যায় চাকরি করে বা বিভিন্ন পেশার মাধ্যমে, আর গ্রামীণ মানুষগুলা এভাবেই দিনের পর দিন কষ্ট করে ফসল ফলায় এবং বর্ষার সময় মাছ ধরে বা বিভিন্ন পেশায় তারা কাজ করে থাকে। এই গ্রামে আমাদের শৈশব কেটেছে, যেখানে একে অপরের খুবই আপন, যেখানে একে অপরকে খুবই ভালোবাসতে জানে। এই যে গ্রামে একজন আরেকজনের খোঁজ রাখা, একজন আরেকজনের প্রতি আন্তরিকতা, এই ভালোবাসাই আর আন্তরিকতাই গ্রামের সবচাইতে বড় সম্পদ। আজকাল অনেকেই শহরে যাচ্ছে, কিন্তু গ্রাম কখনো নিজের জায়গায় সুন্দর আছে। যতই আধুনিকতা আসুক, গ্রামের এই পরিবেশ, এই মাটির টান কখনোই হারিয়ে যাবে না। দর্শক, গ্রামীণ মানুষগুলো ঠিক এরকমই খুবই সাধারণ জীবনযাপন করতে পছন্দ করে। সকালে খেয়ে না খেয়ে বের হয়ে তারা কাজের জন্য খেতে খামারে চলে যায়। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানে আপনি যত পেরেশানির মধ্যেই থাকুন না কেন, আপনার মন ভালো হয়ে যাবে। দেখুন, পাশেই বিলের মাঝখানে একটি নীরব বাড়ি, যেখানে একটি ফ্যামিলি বসবাস করছে। তাদের হয়তো জীবনে কোনো দুঃখ নেই, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সর্বোপরি বলতে পারি যে এই জায়গাটিতে দাঁড়িয়ে আমার এতটাই ভালো লেগেছে যে আপনাদেরকে সাজেস্ট করব যে এরকম পরিবেশে আপনারা ঘুরতে যান। সাজেক যেতে হবে, বান্দরবন যেতে হবে এরকম না, যেখানে আপনার মনের প্রশান্তি পাবেন সেখানেই ঘুরতে চলে যান। সব মিলিয়ে গ্রামীণ প্রকৃতি খুবই বৈচিত্র্যময়। এই যে বিশাল ফসলি জমি দেখছেন, এগুলো সবই এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কৃষকের হাতের ফসল। তারা এগুলা দিয়েই তাদের জীবিকা নির্বাহ করে। সত্যি গ্রামীণ জীবন আপনাকে খুবই আনন্দ দেবে, দেখে খুবই আনন্দ দেবে। এরকম পরিবেশ শহর থেকে আপনি কখনোই উপভোগ করতে পারবেন না। আমি নিজেই গ্রামে থাকি, তারপরও গ্রামীণ এই প্রকৃতি, এই যে পাখির ডাক, এগুলো দেখে মুগ্ধ হয়ে যাই। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি।